দু হাজার পঁচিশ S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ নিউ আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা জানুয়ারি তৃতীয় সপ্তাহে ইলেভেন টুয়েলভ ফাইনাল প্যানেল প্রকাশ হবে। দুটো লিস্ট হবে, একটা হচ্ছে ফাইনাল প্যানেল, যেখানে সবাই মানে যারা থাকবে তারা কিন্তু ইমপ্যানেল, মানে ওদের চাকরি কনফার্ম। ফাইনাল প্যানেলে মানে মেরিট লিস্ট যেটাকে বলা হচ্ছে, ওখানে যারা থাকবে তাদের চাকরিটা কনফার্ম। আরেকটা লিস্ট বার হবে যেটা হচ্ছে ওয়েটিং লিস্ট। এবার অনেকের প্রশ্ন, যারা ইন্টারভিউতে ডাক পেয়েছিল তাদের যদি ভালো ইন্টারভিউ না দেয় তাহলে কি এই ওয়েটিং লিস্টে ডাক পাবে না, মানে না নাম থাকবে না? যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তাদের দুটো জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় নাম থাকবেই। হয় থাকবে ইমপ্যানেল মানে ফাইনাল প্যানেলে, যেটাকে মেরিট লিস্ট বলা হচ্ছে, না হলে থাকবে ওয়েটিং লিস্টে। এবার যেমন একশো নম্বরের ভিত্তিতে কে কত মার্কস পেল, যেটার ভিত্তিতে ফাইনাল প্যানেলের কাট অফ হবে, জেনারেল জেনারেল যত নাম্বার উঠবে তার জেনারেলে জেনারেলের উপর ডিপেন্ড করবে, মানে ইউআরের উপর ডিপেন্ড করবে বাকি ক্যাটাগরিগুলোর মেরিট মানে তোমার কাট অফ প্রত্যেকটা সাবজেক্ট। তো সেটা এসসি হোক এসটি হোক, ঠিক আছে। তো কেউ থাকবে ইমপ্যানেল, ইমপ্যানেল মানে সবার চাকরি, আর ওয়েটিং মানে সবার চাকরি হবে না। কিন্তু এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে ওয়েটিং লিস্ট থেকে সবচেয়ে বেশি চাকরি পাবে, সবচেয়ে বেশি সংখ্যক, সেটা তোমরা সময় আসলেই আশা করি বুঝতে পারবে, ঠিক আছে। তো এখানে ওয়েটিং লিস্টে যারা প্রথম সারিতে থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। একদম পুরোটা কখনোই হবে না, এটা ঠিক যে একদম, যেহেতু একটা রেশিওর ব্যাপার আছে, একশো তোমরা ভাবো একশোটা সিটের জন্য একশো ষাট জন ক্যান্ডিডেটকে ডেকেছে, তার মধ্যে থেকেও আবার ব্যাপার আছে, তার মধ্যে থেকেও লাস্ট কাট অফে যে ছিল, মনে করো যেমন মনে করো উনষাট জেনারেলে কিছু সাবজেক্টে মনে করো উনষাটে ফিফটি নাইনে ডেকেছে কাট অফ জেনারেল ক্যাটাগরিতে। এবার ওই যে লাস্ট কাট অফ ওটাই ফিফটি নাইন, এবার ফিফটি নাইনে যত মার্কস ছিল, মানে একশোতে একশো ষাটটা ক্যান্ডিডেট দরকার ছিল ডাকার, কিন্তু ওই লাস্ট কাট অফ মার্কসে যতজন আবার থাকবে সেখানে যদি এক হাজার ক্যান্ডিডেটও থাকে তো এক হাজার ক্যান্ডিডেটকেও কিন্তু ডাকতে হবে, হুম, বাদ দেওয়া যাবে না। মানে ওই রামশ্যাম যদু মধুকে নিলাম শুধু বাকিগুলোকে নিলাম না, সেটা হবে না। তো এর ফলে কি হচ্ছে, একশোটা সিটের জন্য একশো ষাট জনকেও একশো ষাটটা দরকার, সেখানে কিন্তু একশো ষাট পার হয়ে কিন্তু হয়তো দেখা গেল আরও চারশো ক্যান্ডিডেট আছে। তো এর ফলে তো নিশ্চয়ই ওয়েটিং লিস্টের সংখ্যাটা বেশি থাকবে। দেখবে তোমরা যে এই জন্য অনেকে বুঝতে পারে না বেশি ডেকে ফেলেছে, হুম, আরে বেশি ডাকেনি, ঠিক আছে, রেশিও ক্রস করে ফেলেছে, রেশিও ক্রস না, এটা অনেকে হিসাবটা বুঝতে পারে না, ঠিক আছে। লাস্ট কাট অফে যতজন থাকবে ততজনকেই ডাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এই জন্য দেখবে তোমরা ওয়েটিং লিস্টে বেশি থাকবে, তাই ওয়েটিং লিস্টে বেশি সংখ্যক থাকবে ঠিকই, কিন্তু যারা প্রথম সারিতে থাকবে তাদের চাকরি হবে আশা করা যায়। হ্যাঁ, দু হাজার পঁচিশ এসএলএসটি ব্যাপারটা একদম আলাদা। এখানে অনেক মানে আগের চাকরি যারা আছে তোমরা দেখবে তারা কিন্তু এই কেস কাছারির মধ্যে না, তারা হয়তো ইন্টারভিউ দিয়ে দিয়েছে, শেষ পর্যন্ত তারা কিন্তু আর চাকরি নেবে না যারা আগের। আর দু হাজার ষোলো যারা, তারা তো আনটেন্টেড টিচার, তাদের তো চাকরি নিতেই হবে, কারণ তাদের জন্য তো এই পরীক্ষা পরীক্ষাটা নিয়েছে নতুন করে সুপ্রিম কোর্ট বলেছে। তো তাদের তাদের তো জীবন জীবিকার ব্যাপার, তাদেরকে তো চাকরি নিতেই হবে। কিন্তু যারা অলরেডি আগে চাকরি করতো, বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করতো, কেউ আছে মনে করো পুলিশ থেকে, কেউ মনে করো হসপিটাল, বিভিন্ন ডিপার্টমেন্ট, কেউ এই আর টিচারদের মধ্যেও আছে, তো তারা বা প্রাইমারিতেও আছে, তারা বিভিন্ন চাকরি ছেড়ে হুম কোনোদিনও এই কেস কাছারির মধ্যে এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে ঢুকবে না। এর ফলে যে এই যে ওয়েটিং লিস্ট থেকে আছে না, অন্যবার কিন্তু চাকরি নিত, একটা কথা মনে রাখবে, অন্যবার চাকরি নিত, মানে দু হাজার, যেমন তোমার তোমরা দেখবে দু হাজার ষোলোতে অন্যান্য চাকরি ছেড়ে কিন্তু এখানে এসেছিলো, ঠিক আছে, প্রাইমারি ছেড়ে এসেছিলো, অনেক চাকরি এসে জয়েন করেছিল, কিন্তু এবার এই কেসে হ্যাঁ পরীক্ষা দিয়েছে, কিন্তু এখন যা দেখছে কেসের পর কেস, পরীক্ষা দেওয়ার পর নাম এসেছে, ইন্টারভিউতে গেছে, লিস্টও আসবে, কিন্তু ওদের জন্য হয়তো অনেক ক্যান্ডিডেট আবার ওয়েটিং লিস্ট থেকে যাবে। তো ওয়েটিং লিস্টে কেন চাকরি হবে, তারা কিন্তু আর জয়েন করবে না, তারা কাজে যোগ দেবে না। এর ফলে ওরা যে ইমপ্যানেল হয়েছিল মনে করো, তারা কিন্তু চাকরি নিল না, তো তাদের জন্য তো ভ্যাকেন্ট ভ্যাকেন্ট খালি হয়ে যাবে ওই পদগুলো। এর ফলে সেটা জেনারেল ক্যাটাগরি হোক, এসসি ক্যাটাগরি হোক, বা ওবিসি, এসটি যাই হোক না কেন, মেল ফিমেল ফিমেল যাই হোক না কেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু ওয়েটিংরা কিন্তু আসতে থাকবে। তো ওয়েটিংদের জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। হুম, অন্যবার চাকরি নিত, কিন্তু এবার কিন্তু তারা কিন্তু চাকরি নেবে না। ওই আরামের চাকরি ছেড়ে এসে এই ক্যাচালের মধ্যে কোনোদিনও কেউ পড়বে না। সে পড়তে চাইলেও তার বাড়ির ফ্যামিলি তাকে আটকাবে, ঠিক আছে, আটকাবে। আজকে তোমরা ভেবে দেখো, আজকে দু হাজার ষোলোতে যারা আগে চাকরি ছেড়ে এসেছিলো, এই দু হাজার ষোলোর আগে যারা চাকরি করতো বিভিন্ন ডিপার্টমেন্টে, হুম, কেউ প্রাইমারি, কেউ আবার টিচার, তারা আজকে যদি দু হাজার ষোলোর মতো যদি চাকরিটা যদি মানে এরকম অবস্থা হতো, মানে দু হাজার ষোলোকে যেমন মানে চাকরি পরীক্ষা পাশ করো তারপরে তুমি চাকরি পাবে, তাদের তাদের যদি পূর্বের চাকরিটা ফিরিয়ে না দিত সুপ্রিম কোর্ট, একই তো ওরাও আনটেন্টেড ছিল, ওদের যদি চাকরিটা আজকে ফিরিয়ে না দিত না, তাহলে হ্যাঁ তাহলে কিন্তু দেখতে যে আরও কতটা সমস্যা সৃষ্টি হতো।
তো তাদের চাকরি ফিরিয়ে দিয়েছিল বলেই, হ্যাঁ, ওই আশাতেই অনেকে কিন্তু মানে ভেবেছে যে যাক চাকরিটা কিন্তু থাকবে বলে বসেছে। কিন্তু তারপরও দেখছে যে ওই যখন পরীক্ষা বসেছে ওই চিন্তা করেই বসেছে, কিন্তু তারপরে যখন দেখছে যে কেসের উপর কেস, এই নতুন করে আবার বিভিন্ন রকম কেস চলছে, এই সমস্ত কেসগুলো চলার ফলে হুম ওদের ওদেরকে দেখে কিন্তু পরীক্ষা বসেছিল এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে অনেকেই, যে তাদের তো চাকরি ফিরে পেলো। তো ওদের যদি চাকরি ফিরে না পেতো না, তাহলে আর কেউ বসতো না ভয়ে। তোমরা যে দেখছো না বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এত টিচার এত এরা বসেছে কেন বলো তো? ওদেরকে দেখে বসেছে। ওরা যেহেতু চাকরিটা ফিরিয়ে পেয়েছে, হ্যাঁ, চাকরি যায় না, তো তার জন্য কিন্তু আগের টিচার বা পুরানা ডিপার্টমেন্ট অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে এখানে কিন্তু চাকরি ওই সাহসে বসেছে। কিন্তু যখন দেখলো দু হাজার পঁচিশ এসএলএসটিকে নিয়েও বিভিন্ন রকম কেস চলছে, এর ফলে এই মুহূর্তে সবার মানসিকতা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমার মনে হয় না তারা এই নতুন করে তাদের পূর্বের চাকরি ছেড়ে এসে হুম এই মানে একটা অনেক মানে একটা মানে ভবিষ্যৎ যার কোনো ঠিক নেই, এই পাল্লায় ওরা পড়বে না। মানসিকতা আশা করি তাদের চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এমনকি যা খবর পাওয়া গেছে অনেকেই ইন্টারভিউতে প্রেজেন্টই হয়নি, ইন্টারভিউ দিতেই যায়নি, ঠিক আছে। এমনও আমার অনেকে পরিচিত, হ্যাঁ, বলেছে তাদের আগে পিছে ওরকম নাম ছিল, তারা কিন্তু যায়নি, ভেরিফিকেশনে গেছে, মানে ইন্টারভিউ দিতে যায়নি। তো এই যে এরকম অনেক ক্যান্ডিডেট আছে, তোমরা খোঁজ নিয়ে দেখবে ইন সার্ভিস, এবং অনেক অনেক টিচার, আগের টিচার নাম ছিল কিন্তু ইন্টারভিউ দিতে যায়নি। তো এরকম অনেক আছে যারা কিন্তু এই ইন্টারভিউ দেয়নি। এর ফলে তো চিন্তার কোনো কারণ নেই। কারো হয়তো নাম্বার যেহেতু এখানে হাই কাট অফ গেছে কিছু কিছু সাবজেক্টে, তো ওয়েটিং লিস্ট থাকলেও হুম এবার কিন্তু চাকরিটা সম্ভাবনা বেশি আছে ওয়েটিং লিস্ট থেকে। একটু অপেক্ষা করে দেখো। হ্যাঁ, আর নাইন টেনের ডকুমেন্টস ভেরিফিকেশান যেহেতু ইলেভেন টুয়েলভ বিষয়টা হচ্ছে আগে হবে, হ্যাঁ, তো নাইন টেনের এই এই ইলেভেন টুয়েলভ প্যানেল প্রকাশ হয়ে গেলেই মানে ওটারও আপডেট তোমরা পেয়ে যাবে। পনেরো তারিখ একসঙ্গে দেবে না হয়তো, কারণ একসঙ্গে দিলে সার্ভারে একটা প্রবলেম হয়, কেউ কিছুই দেখতে পায় না। পনেরো তারিখ যদি ইলেভেন টুয়েলভ প্যানেল, যদি বলতে বেশিরভাগ সম্ভাবনা পনেরো, না হলেও ষোলো, হ্যাঁ, তৃতীয় সপ্তাহে হবে এটা, এটা আশা করি একদম একশো শতাংশ তোমরা নিশ্চিত থাকতে পারো। হ্যাঁ, অনেক তো খবর মানে আজ দেবে কাল দেবে হয়েছে, কিন্তু একটু আশা করে দেখো, আশা করি এবার জানুয়ারি তৃতীয় সপ্তাহ পার হবে না। পনেরো তারিখ, পনেরো নাহলে ষোলো তোমরা পেয়ে যাবে, বেশিরভাগ চান্সই হচ্ছে পনেরো। পনেরো ষোলো যদি দিয়ে দেয় তারপরে কিন্তু তোমরা নাইন টেনের ডকুমেন্টস ভেরিফিকেশনও শুরু হওয়ার মানে একটা নোটিশ দিয়ে দেবে কবে থেকে শুরু হবে ভেরিফিকেশান, ওটাও হবে। এই প্রসেস চলবে, ওই প্রসেস এই প্রসেসের সাথে সাথে ওটাও কিন্তু চলবে খুব তাড়াতাড়ি। হুম আর এই অনেকেই বলছে যে ডেমো নাইন টেনের ডেমো আমি তোমাদের বলছি, যদি সাকসেস হতে হয় নাইন টেনের ডেমোটা very very important part. Demo থেকে ইন্টারভিউ হবে। অনেকে সহজ একটা টপিক নিয়ে ডেমো দিতে যাচ্ছে, যার ফলে কিন্তু ডেমো চেঞ্জ করে দিচ্ছে। তো সহজ টপিক নিয়ে যাবে না তোমরা, নাইন টেনের টিচার হবে, সহজ টপিক নিয়ে তুমি ভাববে যে আমি তো পার হয়ে যাব, শুধু ডেমোটা ভালো করে দিব, আমি এটুকুই জানি। এটা করার চেষ্টা করবে না। যারা এক্সপার্ট থাকবে চারজন, তারা কিন্তু হ্যাঁ বুঝে যাবে যে এক ধরনের ওই বিভিন্ন ক্যান্ডিডেট আসতেছে ইন্টারভিউ দিতে, সহজ টপিক নিয়ে ইন্টারভিউ দিতে আসে বা ডেমো দিতে আসে, এগুলো করবে না। একটা স্ট্যান্ডার্ড থাকবে না তোমার, একটা ভালো টপিক চুজ করে নিজের কোয়ালিটিটা কোয়ালিটিটা ওখানে তুলে ধরবে যে আমার দম আছে, আমি এই জন্য এই টপিকটা চুজ করেছি। এর ফলে ওরা কিন্তু তোমাকে কিন্তু আর বেশি হেজানোর চেষ্টা করবে না, কারণ তোমার দম আছে বলেই তো তুমি এই টপিকটা চুজ করেছো। ওইখান থেকে যে কটা প্রশ্ন করবে ব্যাস। না হলে এমন টপিক তুমি ডেমো না, সহজ টপিক নিয়ে গেলে ওরা তখন এমন ডেমো দেবে তোমাকে যে, দেখো একটা জিনিস, ক্লাস আমরা যখন ক্লাস করাই আগে থেকে আমরা কিছু প্রিপারেশন নেই, আগে থেকে প্রিপারেশন নেই। এবার যদি হঠাৎ করে কেউ কোনো একটা স্টুডেন্ট যদি আমাকে, হ্যাঁ অল্প পারবো, অবশ্যই পারবো, কিন্তু একটা ভালোর ব্যাপার থাকে না, যে কোনো যখন তুমি একটা ক্লাস করাবে, হ্যাঁ আগে থেকে ওটা একটা নিজে থেকে একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার থাকে যে এইভাবে বলবো ওইভাবে বলবো। কিন্তু হঠাৎ করে যদি কেউ তোমাকে বলে যে এই এটার উপর কিছু বলো তো, হয়তো তুমি অবশ্যই বলতে পারবে, কিন্তু যেভাবে সাজিয়ে গুজিয়ে ব্যাপার বলার ছিল সেটা কিন্তু আর পারবে না। তাই সহজ টপিক নিয়ে গেলে কিন্তু এই সম্ভাবনাগুলো রয়েছে, যেটা ইলেভেন টুয়েলভে হয়েছে। বেশিরভাগ ক্যান্ডিডেট এক একজনের চোখ মুখে একদম বাইরে এসে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দেওয়ার পর বাইরে এসে একদম কান্নাকাটি করে মানে থ হয়ে গেছে, মানে কথাই বলতে পারে না, এরকম হয়েছে ইলেভেন টুয়েলভ ক্যান্ডিডেটদের, ঠিক আছে। তো <clears throat> আমি ফ্রেশার্সদের কথা বলছি। দেখো ইলেভেন টুয়েলভ যারা ইন সার্ভিস আছে তাদের ওইটা অসুবিধা হবে না, কিন্তু যারা ফ্রেশার্সদের তাদের কথা বলছি। ফ্রেশার্সদের মধ্যে বেশিরভাগ ক্যান্ডিডেট একদম কান্নাকাটি করে দিয়েছে। হ্যাঁ, তারা তো এক্সপিরিয়েন্স নেই কীভাবে মানে ট্যাকেল করতে হবে বিষয়টা। হঠাৎ করে একটা ছাত্র বলল, তো এটা যাতে অসুবিধা না হয় তোমরা বাড়িতে প্র্যাকটিস করো ডেমোগুলো। ফ্রেশার্সদের বলছি, ইন সার্ভিসদের এটা সমস্যা হবে না, কারণ এতদিন পড়ায় ওদের, ওদের ওই এক্সপিরিয়েন্সটা ওদের আছে, ঠিক আছে। ফ্রেশার্সদের বলছি ভালো করে প্র্যাকটিস করো আর সহজ টপিক, সহজ টপিক নিয়ে যাবে। তো এই ইলেভেন টুয়েলভ যে সমস্যাটা হয়েছে, যারা হয়তো ইলেভেন টুয়েলভে তোমরা ডেমো দাওনি, তোমাদের কাছে এটা বিষয়টা তোমাদের নতুন মনে হবে, কিন্তু যারা দিয়েছে তারা জানে যে এরকম ঘটনা ঘটেছে, ঠিক আছে। তো এই জন্য বলছি যে ভালো করে প্রিপারেশন নাও, ডেমো ডেমো থেকেই ইন্টারভিউ শুরু হবে। তাই ডেমোটা যদি ভালো দিতে পারো তো তোমার চাকরি কিন্তু হবে। নাহলে একটা কথা মনে রাখবে, একশোটা সিটের জন্য একশো ষাট জন, হ্যাঁ, নাহলে ওই ওয়েটিং লিস্টে কিন্তু নাম থাকবে। তাই ওয়েটিং লিস্টে যাতে নাম না থাকে, হ্যাঁ নাম তো অবশ্যই থাকবে, সবার যদি প্যানেলটি থাকে ওয়েটিং লিস্টে আবার কারা থাকবে, তো ভালোর মধ্যেও ভালো ব্যাপার আছে না, তো চেষ্টা করো, অবশ্যই সাকসেস হবে।